আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে সমাজের টিভি প্রেস দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। গোটা বাংলাদেশের নিত্যপণ্যের দাম কমে গিয়েছে, কিন্তু বাংলাদেশের যশোর জেলায় এখনো নিত্যপণ্যের দাম, পেঁয়াজ হচ্ছে একশো টাকা কেজি, আলু হচ্ছে আশি টাকা কেজি। এই অবস্থা বিরাজমান আমাদের যশোর শহরে। তো যশোর শহরে আলু কোথা থেকে আসে আমরা জানি না, তবে ঢাকা শহর অন্য অন্য জায়গায় নতুন নতুন আলু উঠায়, নতুন আলু উঠায় প্রত্যেকটা জিনিসের দাম কমে গিয়েছে। কিন্তু আমাদের যশোরের বাজার ব্যবস্থা আমরা আপনাদেরকে একটু দেখাবো যে খুচরা বাজারে আলু কেমন বিক্রি হচ্ছে, কত দামে বিক্রয় হচ্ছে, ঝাল কত দামে বিক্রয় হচ্ছে, পেঁয়াজ কত দামে বিক্রয় হচ্ছে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের।
ওই তো না, আমার ওই বিশ টাকার দাও।
তাহলে ওই আধা কেজি আর এই আধা কেজি
না অত দিও না, আমি আশি টাকা নেবো না, ওই চল্লিশ টাকার, ওটা বিশ টাকার দাও। তো এটা বিশ টাকার দাও। আরে বাবা রে, অত নেবো না,
কত খাবে কিরা? আমরা দুইজন মানুষ, আমাদের লোকজন নেই,
আমরা খাই না বেশি। তাই তুমি যাই এনে, তুমি যাবা।
খাওয়ার লোক না, আমরা দুইজন মানুষ,
মাছ তো আগে নেছো, কলম বড়িটা উপরে নাও।
করে কিচ্ছু হবে না। দাও,
হম, দাও, আমার মাছ রয়েছে। কাকা রে, পিঁয়াজ তো নেবো, পিঁয়াজ তো ওরা বাবা কয় কেজি?
পেঁয়াজের কল হয়ে গেছে, চারা হয়ে গেছে।
তাও তো এই দেশি পেঁয়াজ খায় মানুষ। ও কাকা, ইন্ডিয়ানটা কত পেঁয়াজ?
ইন্ডিয়ান ছোটটা এই যা ভাই, ইন্ডিয়ান ছোট পেঁয়াজ কত করে? এই ইন্ডিয়ান ছোট পেঁয়াজ কত?
কার মন খারাপ করো?
কল হয়ে গেছে কিনা নেবা। এই রসুনকে দেশি এ কত করে? ও
এটা হলো কাকার ছেলে।
ও
একটা ওই একটা
দুটো দুটো আশি টাকা।
তিরিশ টাকা বোঝাই দে।
আলু কমেনি এখন আমাদের যশোরে, আলুর দাম কমেনি।
এই চিকন ডাল কত করে বেচতেছিস ভাই? হ্যাঁ
আর গুঁড়ো ঝাল কত করে কেজি? হ্যাঁ ছয়শো।
ও কাকা, আমার বিল হয়েছে কত?
আশি আর হলো তিরিশ, এই না একশো দশ, একশো দশ। আসো। এবার রং মাখা টাকা দিছে, চলবে না তো?
চলবে, হাঁটো, কই চলবে, হাঁটো। আর আর কি আর কি নিবা? কেন ওই পেঁয়াজগুলো এ তো একই অবস্থা, সব কলা হয়ে গেছে। আর ওইটা ওইটা কি ইন্ডিয়ান? এটা ওই পেঁয়াজটা কি ইন্ডিয়ান? ভাই ওই পেঁয়াজটা কি ইন্ডিয়ান? ও কত করে কেজি? দর্শক, যশোর রেল বাজারে আসছিলাম, পেঁয়াজ আশি টাকা কেজি, না আলু আশি টাকা কেজি, আর পেঁয়াজ হচ্ছে একশো টাকা কেজি, শুকনো ঝাল পাঁচশো টাকা কেজি। এই হচ্ছে অবস্থা চলছে আমাদের যশোরে। এত পরিমাণ আলু উঠছে, তারপর দাম কমেনি, পেঁয়াজের দাম কমেনি। এক পিস বারো টাকা, ডিম এক পিস বারো টাকা।
এই দেখেন এখানে
করছে কি বল
দুইশো করে হইলে দিয়ে দেন বাচ্চা।
কি কার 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 এ কিরা নেবে? ও কত করে কেজি? নব্বই। এ কি দেশে এটা? আদা কত করে যাচ্ছে ভাইয়া?
আদা আপনার আছে বিশ টাকা শো, আশি চল্লিশ টাকা।
বিশ টাকা শ, তাহলে দশ কুড়ি দুইশো টাকা কেজি। দাম কমে গেছে তো।
পঞ্চাশ টাকা হয়েছে,
পেঁয়াজের দাম, আলুর দাম কমছে না কেন তাহলে?
তাহলে আর কমবে না।
দাম আরো কমলি এই এক মন আলু এক মন পেঁয়াজ এগুলো কিনে রেখে দিতে হবে।
কি রান্না কি খাবো বলো তো? তরকারি তো আমার ভালো লাগে।
শাক নাও, শাক,
ওদের শাক মাগা খাতে ইচ্ছা করে না। চলো আসো, কি তরকারি নেবো বল?
এই শাক নাও, এই কুমড়ো শাক নাও, কুমড়ো শাক, নাহলে ভেন্ডি নাও, নাহলে ভেন্ডি নাও।
কি শাক?